১২৫ বছরের বৃদ্ধ মানুষটি এখনও বিয়ে করতে চায় এবং তিনি কি করে ১২৫ বছর বাঁচলেন? আর এই ইয়াং ছেলেগুলো যেগুলো আছে না, দেখেন এক একটা চেহারা অবস্থা কি দেখেছেন, যে এই ২৫-৩০ বছর বয়সী সে শেষ, অথচ ১২৫ বছর বয়স সে এখনও বিয়ে করতে চায়। আরটিভির একটা নিউজে আমি এটাকে দেখেছি যে মিরপুরের দুধ ব্যবসায়ী ১২৫ বছর তিনি বয়স হয়ে গেছেন এবং তার নাতির বয়স হচ্ছে ৫৫ প্লাস, নাতির বয়স। তো তিনি একটা মানে সাক্ষাৎকার তার কি নেওয়া হলো, বলল যে কি করে আপনার এই বয়সটা কি করে এত পেলেন? তো আসলে বয়স পাওয়া না পাওয়া every single matter depend on almighty. আল্লাহর পক্ষ থেকে এই বিষয়টা কি আল্লাহর পক্ষ থেকে আসে। আপনার হায়াত, আপনার মৃত্যু, আপনার রিজিক, আপনার সব, every single matter depends on almighty. আল্লাহর উপর সব ইস্যু থাকে। কিন্তু আল্লাহ ততক্ষণ পর্যন্ত একটা মানুষের ভাগ্য পরিবর্তন করেন না, কোরআনের আয়াত বলছি, যতক্ষণ পর্যন্ত ওই মানুষটি নিজের ভাগ্য পরিবর্তন করতে না চায়। আমার রব্বুল আলামিন সব সময় চায় ভাগ্য পরিবর্তন করার জন্য। রব্বুল আলামিন সব সময় চায় বান্দা ভালো থাক, সুস্থ থাক, বান্দা তার জীবনে যা কিছু করুক সব কিছু আল্লাহর উপর তাওয়াক্কুল করে করে ফেলুক। তাকে প্রশ্ন করা হয়েছে আপনার এই বয়সের রহস্যটা কি? তিনি বললেন, আমি গোটা জিন্দিগিতে কখনোই চাষের কোনো কিছু খাইনি। আর আমি যদি personally if you ask me then I will say যে গোটা জিন্দিগিতে চাষের ছাড়া কিছু খাইনি। কথা কি বুঝতে পেরেছেন? তাইলে ওই বয়স্ক মানুষের মধ্যে আর আমার মধ্যে আর ইয়াং জেনারেশনের মধ্যে কত পার্থক্য। সব কিছু হাইব্রিড, গাড়ি হাইব্রিড, বাড়ি হাইব্রিড, বডি হাইব্রিড, খাবার হাইব্রিড, সব এখন হাইব্রিড। আজকাল পটল কিন্তু আমি যখন কিনতে যাই না, ছোট পটল, চিকন পটল ভালো লাগে না, এরকম মোটা একটাই যাতে করে ১০০ গ্রাম হয়, এই পটল আমার কি ভালো লাগে, অথচ পুরো পটলটাই হচ্ছে হাইব্রিড। আমি আজকে এই প্রসঙ্গটা কেন তুললাম জানেন? এর মৌলিক কারণটা হচ্ছে আমরা এখন যা কিছু খাচ্ছি সব কিছুতে ভেজাল, আমরা নিজেরা ভেজাল, আমাদের চিন্তা চেতনা ভেজাল, যুবকরা সারা রাত বসে ফেসবুক চালায়, এটাও ভেজাল, সারা রাত বসে বসে গার্লফ্রেন্ডের সাথে কথা বলে, আবার এই যুবকরাই চায় ৭০-৮০ বছর হায়াত পেতে। কি করে সম্ভব? ওই বৃদ্ধ মানুষটাকে গিয়ে তুমি এখনই গিয়ে জিজ্ঞাসা করো, মিরপুরে তার কি বাড়ি, বৃদ্ধ মানুষটাকে জিজ্ঞাসা করো, সে ৯টার পর কিন্তু জেগে থাকে না, রাত ৯টার আগে সে শুয়ে যায়, এখনও সে হাঁটতে পারে। তার সন্তান কি বলছে যে আমার মা তার সাথে বয়স ৯০ বছর সংসার করেছে আমার মা, তারপরে দ্বিতীয় কি বিয়ে করেছে, সেই ঘরে আবার সন্তান, তিনিও প্রায় ৪০ বছর সংসার কি করেছে। তো এই যে মানুষটি এতটা হায়াত পাওয়ার মৌলিক কারণ হচ্ছে ডিসিপ্লিন লাইফ।
তাকে প্রশ্ন করা হয়েছিল তার খাবারের মেনুটা যদি একটু বলতেন। বলল সকালবেলা 9:30 থেকে 10টার মধ্যে 1.5 পোয়া দুধ খায়, সরি 3 পোয়া কি দুধ খায়। 3 পোয়া মানে হচ্ছে, 3 পোয়া কি কতটুকু হয়? প্রায় 1 কেজি, তাই না? 1 কেজি দুধ ভাত দিয়ে চেপে তিনি খায়। 4 পোয়ায় তো আপনার হয় 1 কেজি, তো 3 পোয়াতে প্রায় 1 কেজি যদি আমরা ধরি, এরকম 2 বেলা খান। নিজের গরুর দুধ দিয়ে সেটা করেন, খান। অথচ আমার ছেলেদেরকে যদি দুধের গ্লাস নিয়ে যাই, দুধ খাবে না, কি খাবে? ফরমালিনযুক্ত আম খাবে। তাহলে এই ছেলেটার কিডনি, ফুসফুস, লাংস, বডির বিভিন্ন অর্গানগুলো কেন নষ্ট হবে না? আমি আজকে যুবকদের জন্য ওই বৃদ্ধ মানুষটার একটা উদাহরণ টেনে দিলাম। Discipline life, it's the most important part. If you wanna happy in this world, you have to follow discipline life. তোমাকে ডিসিপ্লিন লাইফটাকে ফলো করতে হবে। 11টার মধ্যে শুয়ে যাও। বিশ্বনবী 9টার বাইরে কি যেতেন না, খাবার খেতেন নিয়ম করে। বিশ্বনবী সন্ধ্যায় খাবার খেয়ে ফেলতেন। অথচ আমাদের খাবার শুরু করি 12টায়, কথা শেষ করি রাত 3টায়, ঘুমাতে যাই 4টায়, ঘুম থেকে উঠি সকাল 11টায় 12টায়। এই জন্য আমাদের লাইফটা এমন হয়ে গেছে, স্ট্রোকের মাত্রা কি বেড়ে গেছে, আমাদের হাজার প্রবলেম আছে। So if you wanna be long life, then you have to follow every single sunnah of our beloved Prophet sallallahu alaihi wasallam. Man ahabba sunnati faman ahabbani wa man ahabbani wa kana ma'i fil jannah. বিশ্বনবীর সুন্নত হচ্ছে আপনার জন্য সবচাইতে হেল্পফুল, আপনার জীবনের জন্য রুটিন সব কিছু কিন্তু আপনার জন্য কল্যাণকর। আসুন ওই বৃদ্ধ মানুষটার মতো যদি আমরা হায়াত পেতে চাই, বিশ্বনবীর জীবন অনুযায়ী আমরা জীবনযাপন করব। আল্লাহ পাক আমাদের সেই হায়াতে তৈয়বা দান করুক, আমিন।